আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে প্রতিদিনের মতন একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। আপনারা সবাই ভিডিওটি না টেনে আমার গুরুত্বপূর্ণ কথাগুলি শুনবেন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আমার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সকল কারণে মিথ্যা বলা বৈধ বা যে স্থানে। তো প্রথম হচ্ছে আপনার যুদ্ধে মিথ্যা বলা বৈধ। আপনি যুদ্ধে মিথ্যা বলতে পারেন, এতে আপনার গুনাহ হবে না, আপনি মিথ্যা বলতে পারেন। আর হচ্ছে দুপক্ষের মাঝে সমঝোতা করার জন্য মিথ্যা বলা বৈধ। কারণ দুপক্ষের মাঝে সমঝোতা করার জন্য মিথ্যা বলা বৈধ, তার কারণ হচ্ছে এখানে তুমুল যদি ঝগড়া হয়ে যায় তাহলে দেখছে আপনার একটা মিথ্যা কথার জন্য যদি দুই পক্ষের মাঝে মিল হয়ে যায় তাহলে আপনি এটা মিথ্যা বলতে পারেন নির্দ্বিধায়। আর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল তৈরি করার জন্য মিথ্যা বলা বৈধ। কারণ স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে আপনার মিথ্যা কথার জন্য, একটা মিথ্যা কথার জন্য একটা ফ্যামিলি বেঁচে যায়। আপনার একটা মিথ্যা কথার জন্য ছেলে সন্তান, স্বামী স্ত্রী, মা বাবা সবাই সুখে থাকবে। তাই আপনি যদি ওখানে মিথ্যা কথা বলেন তাহলে আপনার গুনাহ হবে না, আপনি ওখানে নির্দ্বিধায় মিথ্যা বলতে পারেন। তাই স্বামী স্ত্রীর মাঝে মিল তৈরি করার জন্য আপনি মিথ্যা বলেন, আপনার কোনো গুনাহ হবে না। আর আবারও বলছি আপনারা সবাই, হ্যাঁ আমি কথা বলতেছি সবার সাথে, দেখো তুমি এসেছো, আমার মেয়ে এসেছে, কথা বলবে। হ্যাঁ বন্ধুরা, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমার পাশে আবারও বলছি থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আমার চ্যানেলটা বেশি একটা ই হচ্ছে না মোটামুটি, কিন্তু যদি আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমরা অত দূর এসেছি, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আগামীতে আরও হয়তো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা নতুন আছেন আবারও বলছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাই আর বেশি বড় করবো না ভিডিওটা, তা এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।